স্বপ্নের দেশ ইতালি যেতে পদে পদে হয়রানি ও প্রতারণার শিকার হচ্ছেন অনেক বাংলাদেশি কর্মী। বিশেষ করে নুলাওয়াস্তা বা ওয়ার্ক পারমিটের মেয়াদ ইস্যুকে হাতিয়ার করছে অসাধু চক্র। নুলাওয়াস্তা পাওয়ার পর ইতালি ভিসার জন্য ভিএফএস গ্লোবালের মাধ্যমে আবেদন করতে হয়। এই আবেদনের সিরিয়াল বা অ্যাপয়েন্টমেন্ট দ্রুত পাইয়ে দেওয়ার নাম করে টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগও রয়েছে। আসলেই কি নুলাওয়াস্তার মেয়াদ শেষ হয়ে যায়? আর অতিরিক্ত টাকা দিলেই কি দ্রুত ভিসা পাওয়া যাবে? ইতালি যাওয়ার আশায় থাকা কর্মীদের এমন নানা প্রশ্নের জবাব জানতে চাওয়া হয় বাংলাদেশে নিযুক্ত দেশটির রাষ্ট্রদূতের কাছে। ইতালির রাষ্ট্রদূত জানান, নুলাওয়াস্তার মেয়াদ শেষ হবে না।
I want to um, um, inform all applicants that if they send the proper mail uh, to V F S, V F S is our external provider for services uh, about visa, so if they send the proper mail to V F S, um, their nulla osta, nulla osta is the working permit, uh, their nulla osta will not expire. Uh, applicants should not pay anyone for uh, uh, buying a working permit or uh, procuring a visa. These are uh, free services except for uh, uh, small tax and a small processing fee.
Visa পেতে বা ভিসা আবেদনের সিরিয়াল পেতে এত সময় ও হয়রানি হতে হচ্ছে কেন? এমন প্রশ্নে রাষ্ট্রদূত জানান, বর্তমানে অতিরিক্ত আবেদন জমা হওয়ার কারণে অ্যাপয়েন্টমেন্ট দিতে সময় লাগছে।
We only give uh, um, a limited number of appointments per day, and that explains why the public uh, is so nervous and angry, because they say, uh, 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 I want to apply and, uh, and I'm not, I'm, I'm not given the appointment. Uh, because, yes, because there is a limit. So uh, the, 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 it, it will be, it, it will take some time uh, for all uh, um, prospective applicants to um, actually Uh, be given an appointment.
একুশ মে মঙ্গলবার প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরীর সাথে সৌজন্য সাক্ষাৎ করেন ঢাকায় নিযুক্ত ইতালির রাষ্ট্রদূত অ্যান্তোনিও আলেসান্দ্রো। বৈঠক শেষে সাংবাদিকদের নানা প্রশ্নের জবাবে এসব কথা জানান ইতালির রাষ্ট্রদূত। এর আগে ইতালিতে অবস্থিত বাংলাদেশ দূতাবাস থেকে এক বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হয়, ইতালির ভিসা পেতে বা ইতালি যেতে উড়োজাহাজের ভাড়া ছাড়া অন্য খাতে বেশি টাকা খরচ হয় না। এক্ষেত্রে নুলাওয়াস্তা আবেদনের জন্য নিয়োগদাতা কোম্পানিকে ষোলো ইউরো খরচ করতে হয় এবং কোনো হেল্প ডেস্কের সহায়তা নিলে সার্ভিস চার্জ বাবদ সর্বোচ্চ তিনশো ইউরো খরচ লাগতে পারে।
বাংলাদেশ দূতাবাসের বিজ্ঞপ্তিতে আরও উল্লেখ করা হয়, বাংলাদেশ থেকে ভিসা নিয়ে কর্মী ইতালি পৌঁছানোর পর নিয়োগদাতার সাথে অবশ্যই কাজের চুক্তি সম্পূর্ণ করতে হবে। চুক্তি সম্পূর্ণ করার পরেই কর্মী বৈধভাবে কাজ করতে পারবেন। এসব বিষয়ে সতর্ক থাকতে কর্মীদের প্রতি আহ্বান জানিয়েছেন দেশটিতে অবস্থিত বাংলাদেশের দূতাবাস। রাকিব হাওলাদার, প্রবাস বার্তা, ঢাকা।